নাউয়া নিহিকা গিয়াছি।
ওরে তো পায়া।
নাউয়া নিশালি মোর টিকিরাত চিমটাইছে। ওরে চেতন পায়া নাউয়া নিশালি মোর টিকিরাত চিমটাইছে।
কায় ডাকালেন রে, কার বাই ছাড় কিড়িয়ে কার বাই
ও বাবা,
এই ক্রিয়া নাই।
কামে পাস নাই বাউ, এইটা বাসি কুচি এইটা নাউয়া ধরেছিস।
কি কলু?
সরো তো ভাই, তোমার বয়স হয়েছে, তোমার করির পান
নাকে দিকে দেখ করি পান,
এই
খাই
নাকে দিকে দেখ,
এই কি লাগে দেখা।
চোখের পাওয়ার ঠিক আছে তোমার, যদি সেভ করে তাহলে গালগুল ফেলে দেন।
খাই নাকে দিকে দেখ কামটা।
আর
যে কোনো কামত
তোমার বলে বেটা বলে 8-9টা
মোর বেটা চাকরি পাইছে, চাকরি
কি ও এলাম তাও এলে কাজ করেন তোমার।
মুই আর 10 মন কোনো চালাম।
তা হোক, বেচারা বেটা পেটটা খানবার ঢুল ঢুলে দেখো
হ্যাঁ,
হ্যাঁ।
হাঁটিয়ে।
সম্মান করা শেখেন নাই রে।
শোনো,
বসির দামে সুতির দাম।
আমার সম্মান ঠিকই জানি, তোমার নাউয়ে দেখি তোমাকে আমার সম্মান না করবো,
আর একবার কত তোর ভাই থাকুক নাকি
তা তোমার নাউয়ে দেখি তোমাকে অপমান করবো আমার
তোর এবার লোক কাম করে নিবে স্যার। স্যার
কি হল? কেন? হ্যাঁ, নাউয়ের এত ফক্কর
এ আবার কয়, এ আবার কয়, এ কি করলু এলা করলু যে কয়, ওই আবার কয়,
কি করছি কি করো? নাউয়ের এত ফক্কর মা। আচ্ছা, তোমার নাউয়ে নোয়ান, নাউয়ে নোয়ান তোমরা নাউয়ে নোয়ান তা কি কি?
এ নাউয়া কামুনে, নাউয়া কামুনে, hair cutting master, hair cutting master,
ও,
ডেজেনিয়ার, ডেজেনিয়ার।
এই জন্যে মানুষ কয় কি জানেন, যে পাখির মধ্যে কাউয়ে আর জাতির মধ্যে নাউয়ে, নাউয়েলি ফক্কর।
কামে করিম না তোর। কয় কেমন রে, কয় কেমন রে, কেমন মান না যা, মুই না হইলে তোর হেন্দুর মুক্তি নেই।
তা শোনো, খবরদার মুখ সামলে কথা হবে,
এই খুন না চালাইলে তোর বিয়ে ওখানে সাধ্য হইবি না।
তা সেটা তো জানি।
তাহলে এই অপমানজনক কথা কেন?
আরে ভাই, তোমার নাউয়ে জাতি নোয়ান,
আবার কয়
আর তোমার যদি চুলদারি না কামান না, তোমারও হাড়ির ভাত সিজবেন না।
কেন মোর বেটা চাকরি হাই পাই ইসকে তোলা চাকরি।
ওরে না পিতাছি পুষ্পর দিব কি, ওই না পিতাছি পুষ্পর দিব কি, ওই ট্যাংরা মাছের কাঁটা দিয়া চেয়ার বানাচ্ছি, ট্যাংরা মাছের কাঁটা দিয়া চেয়ার বানাচ্ছি।
ওই ওরে বৈশ নাউয়া হাতি আহারি, বৈশ নাউয়া হাতি আহারি, আটা হানুকোর পাথাতে, আটা হানুকোর পাথাতে।
এই,
কি ছাড়ো, মুই কি শুনে বেডিছা মানুষটা কি করো দেখতে পাই না, মুই যন্ত্রণা।
দেখাও। আরে যাও দেখাও মা।
ওরে আর কি হলে?
আরে কাদা সন্ধ্যায় দেখাও।
আই আমার হাগা টিকরা আসছে নাকি? হ্যাঁ, আই
আরে বসির দেন ভালো কথা, উনি আমার মাছের না কাটা গেলে দিছে, আমি ভাড়া বড় সন্ধ্যা।
হ্যাঁ।
সেটা নয়, এটা ঘটনা অন্য। সিমলার কাছে চেয়ার বানাইছে তো, এন্দা দিতে মানে কাটা এড়াইছে, ওইটা শুলেছে নাকি তেল পুড়ি দিবেন নাকি?
হ্যাঁ কিটকিটে আছে।
তা হোক, তেল পুড়ি দিব ওয়ালা।
মই এ চেয়ারত বসে মোক পোয়ালে জুড়ে দে
এই জন্য তো কয় যায় যে জায়গার জিনিস না উয়ের ঘরের জন্য জুড়ে।
ভাই।
এই তা হোক, তোমার কি কমতা নাপিত। এই দেখিস না উয়েলি ফক্কর না কয় যাও।
নাপিত ঠাকুর
ওই একটা জুড়ে ফাঁকে দাও।
হয় কোনোখান নাই,
কি নাই? মুড়ি খাইবেন?
মুড়ি তো সয় না, হই খামার আয় সেরাসা
খই, সাদা খই। তার শুনে গুড়িয়ে চিড়ে আছে।
বুড়ে চুড়ে তো খায় না, কয় বুড়ে মানুষের টিকড়ে হাজার টিকড়ে বুড়ে আসে
তা খান তা কি? ধান চিড়ে আছে।
ধান না খাওয়া মোর গ্যাস
খান কি? তা পন্তা আছে,
পন্থা তো সয় না,
গরম ভাত আছে,
ভাত তো না খান
সকালে আন দিতেছি অন্যায় আছে, লুচি
মুসলিম খায় না, চেহারা করে ধান দিতে
খান কি? মিষ্টি,
মিষ্টি না খাওয়া মোর ওষুধ,
আপেল, কমলা, ফলমূল।
ও ফলমূল মোর সয় না, ভিটামিন বাড়ে ফেলে
বাহ, এ খাইবেন কিতে?
তোমার কাছে অন্য কোনো না
অন্য কোনো কি? বিস্কুট? বিস্কুট খাইবেন? ওই শর্টকাট নাস্তা কোনা দিই, স্ট্যান্ডার্ড।
আটালাও মাটালাও গুলে নাই।
ওই ওরে না পিতাতে খাবার দিব কি, নাউয়া আছে খাবার দিব কি, হাতি চাটে ঘোড়া চাটে বিস্কুট বানাচ্ছি, হাতি চাটে ঘোড়া চাটে বিস্কুট বানা।
ওই ওরে খাদাগরে নাউয়া গোন্দা है কি, খাদাগরে নাউয়া গোন্দা है কি, আয়ু বড় তীর মুখ দিয়া চা বানাচ্ছি, আয়ু বড় তীর মুখ দিয়া চা।
তারা দিলে ফেলে দিলে তো কথা মানুষে মনে করলে না।
এটা কি রে?
বাবা পারবে বাড়িতে।
এটা চা দিলে অন্য কিছু রে, চা খালে নুন নুন লাগে,
তা সাপ তো লবণ দেয়।
ঝালানি লাগে কেনটা।
চুপ করো আন্দাজ গিয়ে।
এই চার পোলা উঠে গেছে, ফেঁকানা উঠছে।
শোনো,
মুতি দিলে কি রে?
ঘটনা কি জানেন?
এবার চার কাটতে দিলে সোশ্যাল কি?
ফ্লাস থেকে বের করে দিছুন না চা? হ্যাঁ, ঘটনা কি জানেন? এই দেখো তো,
দিকে তো তলায়
সেটা কথা নয়, সত্যি কথা কি জানেন? মানে তরকারি রান্না করে দেখছি চা বানাচ্ছি তো, ওই জন্য এখানে তেলানি তেলানি লাগে।
তোমার বাড়িতে জলখাম নেই, মোর সময় খুব কম, কাক করিম কত।
কেন? এই দেখো তো কেমন কথা। হ্যাঁ,
আরে খেয়ে কেমন কাক কই। হ্যাঁ
এই শোনো, এই হলে এই বাড়ির বর্তমান দেওয়ানি, একে আগত এরা সাইজ বাইজ করে দাও।
হ্যাঁ হ্যাঁ বস,
হ্যাঁ, ফোতার তলে দোয়ান।
শোনো, টাকা হয়তো বলে এরা খেউড়ি করে দাও, আর আমরা চ্যাংড়া ধরে এসেছি।
তুইও করবু রে, গাড়ি করে ফেলে যা। এগুলো তাহলে না ধোয়া ভালো হইবে।
এইখান কাপড় জানিস 8-9 মাস থেকে ধোয় না। বেচারা ধুইয়া দিয়ে চাটা মুই বাধা করং, বাধা করং সেনটা ধুইলে ধুয়ে চলি যাইবে, ঘুরে ঘুরি করি না।
আর না ভালো করে মডেল সাজেন,
কাঁচাও কাঁচাও
আর কোনো জিনিস নাই তোমার।
কেনে তো তুই উঠ,
মুই তোকে করে যাচ্ছ রে,
আগত করবো না।
আরে এখানে পেট মোছা কোনা মামা।
হ্যাঁ, হ্যাঁ।
তোমরা জানেন না?
হ্যাঁ।
আরে এই নখতে যে মাথা কামাই গেলুম রে।
ওখানে তো বিয়েও।
ভাসনি হইছে।
সখী।
এলা কি বিয়েও?
বিবাহ।
ও, সেদিন বাজারত কার মুখে শুনলুম, এগুলোর মামি ধরছিল।
চুপ করো। আন্তাজি। কিসের না আমরা ভালো ছাওয়াটার না দুর্নাম
নাই জানলা চেংড়া, তুই মামি দেখুন আবার আসছে। দেশ কিন্তু খাই বলছেন মখতে মখতে।
মানুষে ভালো ছাওয়া দুর্নাম মাখাই যাবে, জানেন?
কাজ চাপে গেল। চাপে। এইখান চেংড়া দেখলে উপর পাবো না, উপর পাবো। ওর মা ওটা অন্ত না চলো।
এই, তোমরা জানেন আন্তাজি?
কামত যাং না, ওর মা খান গায়ে গায়ে চলে। ভাই কোথা ভালো, ওর মা মোর ভাতিজি হয়। তোর বল মুই বলবা হম মা।
ওই ওরে চালত পড়িয়া কাউয়ে খোরে খোরাই গাও। নাউয়ার মাইয়ার দেখিয়া আইলো সায়ার তলত ঘাও। নাউয়ার মাইয়ার দেখিয়া আইলো সায়ার তলত ঘাও। ওই ওরে নাউয়ার মাইয়ার তুই এতই বোকা, নাউয়ার মাইয়ার তুই এতই বোকা, ওই ঘাও ধরছে তোর কল্যার পোকা, ঘাও ধরছে তোর কল্যার পোকা। তোমারে বাড়ি আমি। ওই ওরে পোকা ধরিয়া আছে নকটি, পোকা ধরিয়া আছে নকটি, ওরে ঘুষা দেওয়ার সাথে বেড়াই চটকি, বোলান দেওয়ার সাথে বেড়াই চটকি।
প্রাণ বাঁধের ভগবানের দোয়াই, মোর বেচতে মেলে না, খালি যাইমা আসিম। হয় যদি কোনখান হয়, মুই মেনা বেসুবিধাত পড়ি যাই।
কেন, কি হইলে?
এখানে ডাক্তার খাওয়াইমা আসিম।
হাই।
ডাক্তার দেখাই শুনছো।
কি দেখো?
না তো ভগবানের দোয়াই, দরকার আমার মুখের মুতি দিতে।
এই, শোনো, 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 শোনো। মানে তোমার বউয়ের অসুবিধা, ডাক্তার
গাউয়ে পোকা
ডাক্তার কোথায় নাকি জানেন?
এই নিরঞ্জন ডাক্তার
আসলে তোমার সাদা,
মুই সাদা, মুই সাদা, মুই সাদা হলে মুই এতুলে বেচতে পারলাম।
কারণ শরীরে সেটা বেচা পাল্টাইলে কি মানুষ চালাক হয়? ওলে কয় কাউয়ে চালাক। কথাটা কি জানেন? চোখ বিশেষজ্ঞ ডাক্তার আলাদা নয়, ব্রেন বিশেষজ্ঞ ডাক্তার আলাদা।
ওই এখানে সৈন্য খাবো হয়েছে বলে
হ্যাঁ, এটা কবিরাজ লাগবে।
ভাই খুলে ভালো ছিল বা। হ্যাঁ হ্যাঁ,
তাই দেখে নেই আমার ডাক্তার আছে, ফোন একটা গেলে আমরা যেটি গেলে যেটি গেলে চিকিৎসা ভালো হবে সেটা।
ডাক্তার টাকা হয় না।
ওই ওরি এই জায়গার বুড়িয়া গুলে হাতুড়ি ডাক্তার, এই জায়গার বুড়িয়া গুলে হাতুড়ি ডাক্তার, ওই এই মাছ বানাইবি তোমার মাইয়ার ডাক্তার, এই মাছ বানাইবি তোমার মাইয়ার ডাক্তার। এ দাদু রে, কি কেন মোর মা যে কাছে?
যদি এই তোর বড় মা, তোর মাও তো মোর ভাতিজি হয়, তোর বাপ যেমন নাতি হয়, তোর বড় মামাও।
হ্যাঁ, তা দাদু হইবে তো।
এই খবরদার
এই জন্য কয় কি জানেন, আলাগ নাও, তোমার কাম তোমার করো।
শোন, মুই কাম করিম কাকু করিস না, তোর কাম বলা অন্য কাকু দেন না। সালাম সালাম করে একটা সালাম
এ শুনো, আর একটা ফির কথা, ওই তোমার অল্লে চলবেন নাই, বর্তমান সমাজের সঙ্গে তাল মিলিয়ে পাইবেন, করলে চলবে না।
কাসাও কাসাও গুরু মারাম,
হ্যাঁ
গুরু মারামের টাকা দেন তোমারে
দেমো, আগে কত পান, আজ কাম করলে কত নেবেন?
2500। এইটার শাসান দিবিও। হ্যাঁ, আইতো 2500 নেন, 2500।
হ্যাঁ, তাহলে মোট কত হল? ঠিক আছে, পাস
যাওয়ার সময় টাকা না পান তাহলে একটা স্যান্ডেল হয়ে যান।
পাইবেন। ঠিক আছে, এখন নিয়ে যান।
ওই হ্যাঁ হুলুমটা দেখাও।
ওরে একে তো খেসারি কালাই আগা হল পাল করে, একে তো খেসারি কালাই আগা হল পাল করে, আহারে গাঞ্জার ডলান কে ডলাইতে পারে, আহারে গাঞ্জার ডলান কে ডলাইতে পারে। এমন সময় খবর আল নাউয়ার মাইয়া হারাইছি, এমন সময় খবর আল নাউয়ার মাইয়া হারাইছি, হ্যাঁ নাগাও বাতি লাগাও নাউয়ের মাইয়া খোঁজরে, খাঁচাক লাগাও বাতি লাগাও নাউয়ের মাইয়া খোঁজরে। পাওয়া গেছে, পাওয়া গেছে আরিয়া আল্লাহর বাড়িতে, পাওয়া গেছে, পাওয়া গেছে আরিয়া আল্লাহর বাড়িতে। সারা রাইতে আরিয়া শালা হাম্বা হাম্বা করে, সারা রাইতে আরিয়া শালা হাম্বা হাম্বা করে। এলে বিয়ের ভাই গান কইছি, তোমার কাম করো।
তোর পাং ধর কামের সময় ডিস্টার্ব দেন না, এটা আমার নজর খারাপ। মুই বেশ পাই নাই রে, কাজে টাইম আমি ধরে তার কি হয়েছে দেখি ব্যবহারটা ঠিক হলে তোর রে। রোল দে, তুই কর, তুই কর, দেখতে না গেলি তুই কর। তুই কেন করি কতক্ষণ করো করো ভাই, এলানি অরিজিনাল খান দেখাবি ভয় খাই না। নড়িন না পাচ্ছে, তোর ভিটামিন নাই। এক চার পাঁচটা দশটা পান আনি দাও বিয়ে করবে। এর মা বোধ মধু খাইছিল রে। আরে এলাম অধিবেশন আইয়া তোমার বাদিয়া মনে হাসবে
বাদিয়া স্যার কাম
সরু মোটা খাটো গাড়ি দিয়ে এদিকে বাদিয়ে বাদিয়ে নেবেন এক সাইজে কালা শ্যামলা ফর্সা সানাই এলাকার বাড়ি চলে মেঘলাটা সিরিয়াস নিয়ে না গেছে।
হয়েছে তোমার কাম, আমার মেলা কাজ আছে।
আর কাই আছে
আর নাই। মুই মুই মুই
আইরন কাই নিবে আইরন
কেন পয়সা কেন মুই
তুই তো মু থাওবা মিলে
হাই
আরে তোর একদম ভগবান হ্যাঁ পয়সা দে,
পাইসে বউ ভাত খেয়ে নিয়ে যান।
তোর বউ ভাতের বাপের নাকাম পয়সা দে, তোর বউ ভাতের বাপের নাকাম পয়সা ছাতা করে পয়সা দে, পয়সা দে কেন আর হয়েছি না মানে পয়সা দে কেন তুই কোটে তো আনি পয়সা দে খেল কমে তোর বউ ভাতের বাপের নাকাম পয়সা দিব। হ্যাঁ কার না বউ ভাত চন্দ্র বউ ভাত জীবনে হয় নাই হইবিও না, পয়সা দে। বউ নাই দোস্তা হাত ঘাটান মরে
ওই আর শোনো, তোমার ভেতর নিয়ে গিয়ে যা টাকা দাও, যাও।
বাড়ি না শুনলাম খুঁড়ির কাম খুঁড়িতে দে,
ওই মারিয়া দাদা কোটে
এই বাড়ি দিয়ে কলা রাখে বাকি
এনা অপেক্ষা করো, আইসেছে টাকা।
অপেক্ষা মোর টাইম নাই। সাইকেল সাত বক্ষণ আছে, সাইকেল সাত বক্ষণ আছে খেল কেমন
এই যাস না কেন, যা বাড়ি।
পয়সা বাকি আগরে আগরে 2500 পায়, 2500 টাকা মোড়ে দেয়,
তা দিয়েছি তোমার।
টাকা ছাড়া মুই যাওয়াইয়ে না।
ওরে সুকেন সরিষা আমার হয়েছে কখনো
নো সাউন্ড পয়সা নিব না বাড়ি মনে কর বন্ধ।
আরে বসে যাবো, টাকা ছাড়া আমার তোমাকে বিদায় দেবো না, বসো। ওরে সুকেন সরিষার তেল রে দিদি, বাড়ির কাঁচা হলদি। সুকেন সরিষার তেল রে দিদি, বাড়ির কাঁচা হলদি। ভালো করিয়া মাখাও রে বৈরাতি, বড় দুলালির বেটা। ভালো করিয়া মাখানি রে বৈরাতি, বড় দুলালির বেটা। এত দিনে আসলু রে বড় মায়ের কোলার শোভা। এত দিনে আসলি রে বড় মায়ের কোলার শোভা।
2500 টাকা পাও।
হ্যাঁ, কত দিন?
কয় টাকা রে?
500 দেন তোমার।
500 টাকা। আর বাকি টাকা এলাম মনে কর 2500 আর 2500 2500 2500, আর না দিল 500, এলাম 1700 পাও।
আর কত পানছে? তা পকেটে নিয়ে যান।
কোনদিন নেব দাদা? তোর ভগবানের দয় বিশুদ্ধবার মুই দেখা পাই নাও পাইতে পারিস। মুই একটা ডাক্তার মানুষ, পয়সাটা বিশুদ্ধবার দেশ না শুক্রবার দেশ না না দিস সেটা তোর ব্যাপার, কিন্তু অনুরোধ না তোর ভগবানের দোয়াই মোর কিরিয়াত 50।
এতদিনে আসলো রে বরু মায়ের কোলার শোভা, কাকি থাকি যাব রে বরু বউয়ের কোলার শোভা। ভালো করিয়া মাখাউরে বৈরতি বড় দুলালের বেটা।
গানগুলা শুরু করছে একটা ফিলিংস লাগে।
গই হলদি মাখা হল, তোমার মানে চুকানি নিছেন। তা শোনো, ঠাকুরগুলো পুজো, মুই তাদের চাংচা গাও ধ্বংসা।
বিয়ে দিল।
বুড়ি ঠাকুর খান বুঝিবার যায়, ওরে বুড়ি ঠাকুরের পূজারি তারে বাজন বাজে, ওরে আমার বালার বিয়াউরে তারে বাজন বাজে।
রে মোটা দিকে দিলু।
ওরে বুড়ি ঠাকুরের দুয়ারে কিসের বাজন বাজে, বুড়ি ঠাকুরের দুয়ারে কিসের বাজন বাজে, আমার বালার বিয়া হবে তারে বাজন বাজে, আমার বালার বিয়া হবে তারে বাজন বাজে। গই গই আরো একটা ঠাকুর হয়। ওহে আজি গঙ্গা ঠাকুর দুয়ারে কিসের বাজন বাজে, গঙ্গা ঠাকুর দুয়ারে কিসের বাজন বাজে, আমার বালার বিয়া হবে তারে বাজন বাজে, আমার বালার বিয়া হবে। হ্যাঁ হ্যাঁ, সগলে তো বুঝলো, আরো আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, ওটা তো কন্যা কর তুমি শুন, সগলে বুঝলো, হাঙ্গা ঠাকুর নাই বুঝি না। হ্যাঁ ওই আজি হাঙ্গা ঠাকুরের দুয়ারে কিসের বাজন বাজে, হাঙ্গা ঠাকুরের দুয়ারে কিসের বাজন, আমার বালার বিয়া হবে তারে বাজন বাজ, আমার বালার বিয়া হবে তারে বাজন বাজ।
হ্যাঁ হ্যাঁ, আরো একখান ঠাকুর আছে। হ্যাঁ গোল, ওইখান তো ঠাকুর কাউ বুঝ না। হ্যাঁ ওই শুন, এখান ঠাকুর তো চাপলত পূজা হয় নাই। শুন, এইখানটা আমার চুপ করে পুজো দেয় না। হ্যাঁ, মনসা ঠাকুর কেন? হ্যাঁ কেন? হ্যাঁ কেন?
মনসা পুজো করা যাইবে না, যাইবে না কইনো।
কেন? হ্যাঁ শুন, আমার সদাগর মশা না জানো, আমার চুপ করে পুজো দামু, চুপ করে পুজো দামু। ওহে আজি আইসো কেনে মাই মনসা ঠাকুর খান পুজিবার যায়। ওরে মনসা ঠাকুরের ভূতারে তারে বাইজন বা ওরে মনসা ঠাকুর তারে বাইজন বা। তাড়াতাড়ি টাকা ধরতে টাকা।